এই মুহূর্তে সবথেকে বড় খবর, হেরে গেলেন দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা আম আদমি পার্টির প্রধান অরবিন্দ কেজরিওয়াল। বিজেপি প্রার্থী প্রবেশ বর্মার কাছে তিন হাজারেরও বেশি ভোটে হেরে গিয়েছেন তিনি। হেরে গেছেন দিল্লির প্রাক্তন উপমুখ্যমন্ত্রী, দুর্নীতির অভিযোগে জেল খেটে জামিনে মুক্তি পাওয়া মনীষ সিসোদিয়াও। পরাজয়ের মুখে দাঁড়িয়ে রয়েছেন আপ নেত্রী তথা দিল্লির বিদায়ী মুখ্যমন্ত্রী আতিশি মার্লেনা। সব মিলিয়ে দিল্লিতে বিপর্যস্ত আম আদমি পার্টি। এমনকি হারের পর শেষ পর্যন্ত হারের দায় নিজের কাঁধে তুলে নিয়েছেন আম আদমি প্রধান অরবিন্দ কেজরিওয়াল এবং তিনি হার পর্যন্ত মেনেও নিয়েছেন। প্রায় স্পষ্ট হয়ে গিয়েছে যে দিল্লি একটি নতুন সরকার পেতে চলেছে। বড় প্রশ্ন হলো, বিজেপির নতুন মুখ্যমন্ত্রী কে হবেন? বিজেপির বড় মুখেদের কথা বলতে গেলে মনোজ তিওয়ারি, বীরেন্দ্র সচদেব, প্রবেশ ভার্মা, রমেশ বিদুরি হলেন সবচেয়ে বেশি আলোচিত। হর্ষবর্ধন এবং বিজয় গোয়েলের মতো প্রবীণরা বিজেপির মঞ্চে রয়েছেন, যাদের অভিজ্ঞতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তরুণদের মুখের মধ্যে রয়েছে বাঁসুরি স্বরাজও। এখন দেখার বিষয় এই যে শেষ পর্যন্ত দিল্লির মুখ্যমন্ত্রী কে হন। তবে কেন্দ্র নেতৃত্ব যেটা ঠিক করবে সেটাই হবে দিল্লির ক্ষেত্রে, পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে দলের তরফ থেকে। অন্যদিকে বর্তমান ট্রেন্ড অনুযায়ী বর্তমানে বিজেপি আটচল্লিশটি আসনে লিড দিচ্ছে এবং আপ এগিয়ে রয়েছে মাত্র বাইশটি আসনে। এই রায় অত্যন্ত ঐতিহাসিক বলে জানাচ্ছে বিজেপি।